হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস দৈনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। এনসিএল টি টোয়েন্টি লিগের মোট বিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গিয়েছে। মোট পাঁচ দিনের খেলা অনুষ্ঠিত হয়েছে এগারো ডিসেম্বর, বারো ডিসেম্বর, চোদ্দ ডিসেম্বর, পনেরো ডিসেম্বর এবং আজ সতেরো ডিসেম্বর। এই পাঁচ দিন শেষে বিশ ম্যাচ শেষে এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে কোন দলগুলো এগিয়ে আছে, কোন দলগুলো পিছিয়ে আছে এবং টপ ফাইভ রান স্কোরার এবং টপ ফাইভ উইকেট টেকার কারা, আজকের ভিডিওতে সেটি নিয়ে কথা বলবো। তার আগে একটি স্পেশাল মেনশন, সেটি হচ্ছে আজকে খুলনা ডিভিশন বনাম ঢাকা ডিভিশন ম্যাচে Khulna division opener batsman Enamul Haque Bijoy সাতষট্টি বল একশো এক রান একটি বিধ্বংসী ইনিংস খেলে সেঞ্চুরি তুলে নিয়েছে, যেটা মেনশন করার ছিল এই এনসিএল টি টোয়েন্টি দ্বিতীয় সেঞ্চুরিটি। জিশান আলম সিলেটের ওপেনার ব্যাটসম্যান, সে সিলেটের প্রথম ম্যাচে একটি সেঞ্চুরি করেছিল আর দ্বিতীয় সেঞ্চুরি এনামুল হক বিজয়। কিন্তু এই Enamul Haque Bijoy top five run স্কোরারের মধ্যে নেই, কারণ সে প্রথম চারটি ম্যাচে একদম বাজে ব্যাটিং করেছে, যার কারণে সে টপ ফাইভ রান স্কোরারের তালিকাতে সে থাকতে পারেনি। তো চলুন যে মূল আলোচনায় যাওয়া যাক যে টপ ফাইভ রান স্কোরারে কারা আছে। টপ ফাইভ রান স্কোরারের মধ্যে এক নম্বরে আছে এখন পর্যন্ত এই বিশটি ম্যাচ শেষে পাঁচ দিন শেষে এক নম্বরে রয়েছে ঢাকা মেট্রোর ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ। সে পাঁচ ম্যাচে তেতাল্লিশ অ্যাভারেজ এবং একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে দুই ফিফটিতে দুশো উনিশ রান করে শীর্ষে আছে। দুই নম্বরে আছে রাজশাহী ডিভিশনের ওপেনার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান, সে পাঁচ ম্যাচ খেলে তেতাল্লিশ অ্যাভারেজ এবং একশো বাষট্টি স্ট্রাইক রেটে এক ফিফটিতে করেছে দুশো পনেরো রান। তিন নম্বরে আছে সিলেট ডিভিশনের ওপেনার ব্যাটসম্যান জিশান আলম, সে পাঁচ ম্যাচ খেলে একচল্লিশ অ্যাভারেজ এবং একশো বায়ান্ন স্ট্রাইক রেটে এক সেঞ্চুরি এবং এক ফিফটিতে করেছে দুশো নয় রান। চতুর্থ পজিশনে আছে Chattogram division opener batsman Tamim Iqbal Khan. যদিও তামিম ইকবাল চারটি ম্যাচ খেলে চলে গেছে, আর কোনো ম্যাচ খেলবে না। সে চার ম্যাচ খেলে তেষট্টি অ্যাভারেজ এবং একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে দুই ফিফটিতে করেছে একশো নব্বই রান। পাঁচ নম্বর পজিশনে আছে খুলনা ডিভিশনের wicket keeper batsman Nurul Hasan Sohan, সে পাঁচ ম্যাচ খেলে সাতান্ন অ্যাভারেজ এবং একশো একত্রিশ স্ট্রাইক রেটে করেছে একশো বাহাত্তর রান। সে কোনো ফিফটি দেখা পায়নি, সর্বোচ্চ স্কোর হচ্ছে তার আটচল্লিশ রানে অপরাজিত। তারপর আমরা যদি চলে যাই এবারে এনসিএল টি টোয়েন্টি লিগের টপ ফাইভ উইকেট টেকারে, এর মধ্যে এক নম্বরে রয়েছে রংপুর ডিভিশনের পেস বোলার আলাউদ্দিন বাবু। সে পাঁচ ম্যাচে এগারোটি উইকেট শিকার করেছে চার দশমিক পঁয়তাল্লিশ ইকোনমি রেটে, দুর্দান্ত বল করে যাচ্ছে, ইকোনমি রেটটা ভালো, পাঁচ ম্যাচে এগারোটি উইকেটও শিকার করেছে টি টোয়েন্টি ফরম্যাটে। তারপর দুই নম্বরে আছে চট্টগ্রাম ডিভিশনের পেস বোলার আহমেদ শরীফ, সে পাঁচ ম্যাচে দশটি উইকেট শিকার করেছে সাত দশমিক পঁয়ষট্টি ইকোনমি রেটে। তিন নম্বর পজিশনে আছে ঢাকা মেট্রোর বাহাতি স্পিনার রাকিবুল হাসান, সে পাঁচ ম্যাচে নয়টি উইকেট শিকার করেছে ছয় দশমিক ত্রিশ ইকোনমি রেটে। চার নম্বরে আছে রংপুর ডিভিশনের আরেকজন পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ, সে পাঁচ ম্যাচে নয়টি উইকেট শিকার করেছে ছয় দশমিক পঁচাত্তর ইকোনমি রেটে। এবং সবশেষ পাঁচ নম্বর পজিশনে আছে বরিশাল ডিভিশনের পেসার মেহেদী হাসান, সে পাঁচ ম্যাচে সাতটি উইকেট শিকার করেছে সাত দশমিক সাতষট্টি ইকোনমি রেটে। এই হচ্ছে টপ ফাইভ রান স্কোরার এবং উইকেট টেকার। এখন যদি আমরা চলে যাই পয়েন্ট টেবিলের মধ্যে, পয়েন্ট টেবিলের শীর্ষে এখনো টুর্নামেন্টের শুরু থেকে এখন পর্যন্ত দুটি দল আছে যারা এখন পর্যন্ত তারা তাদের পজিশনে নড়বড় হয়নি, তারা হচ্ছে রংপুর ডিভিশন এবং ঢাকা মেট্রো। রংপুর ডিভিশন পাঁচ ম্যাচে পাঁচটিতে জয়লাভ করে দশ পয়েন্ট নিয়ে তারা শীর্ষে আছে। দুই নম্বরে আছে ঢাকা মেট্রো, তারাও পাঁচ ম্যাচে পাঁচটিতে জয়লাভ করে পয়েন্ট দশ পয়েন্ট নিয়ে তারা দুই নম্বরে আছে। তিন নম্বরে আছে চট্টগ্রাম ডিভিশন, পাঁচ ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে তারা তিন নম্বরে। চার নম্বরে আছে বরিশাল ডিভিশন, তারা পাঁচ ম্যাচে দুটিতে দুই জয়ে চার পয়েন্ট। পাঁচ নম্বরে আছে খুলনা ডিভিশন, তারা পাঁচ ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট। ছয় নম্বরে আছে রাজশাহী ডিভিশন, তারা পাঁচ ম্যাচে একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট। ছয় নম্বরে আছে সিলেট ডিভিশন, তারা পাঁচ ম্যাচে একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট। এবং সবশেষ আট নম্বরে আছে ঢাকা ডিভিশন, তারা পাঁচ ম্যাচে একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের আট নম্বর পজিশনে আছে। এই যে সাতজন, এই আটটি দলের যে পয়েন্ট টেবিল, এর মধ্যে প্লে অফ বা সেমিফাইনালে কারা উঠতে পারবে? এর মধ্যে ক্লিয়ার কাট দুটি দল অটোমেটিক তারা কোয়ালিফাই করে ফেলেছে, তারা হচ্ছে রংপুর ডিভিশন এবং ঢাকা মেট্রো। তারা পাঁচটিতে পাঁচটি করে জয়লাভ করতে করে ফেলেছে, কারণ টুর্নামেন্টে ম্যাচই তো ষাটটি করে, তার মধ্যে পাঁচটিতে জয়লাভ করে তারা দুইটা অলরেডি তারা কনফার্ম করে ফেলেছে, তারা প্লে অফ বা সেমিফাইনালে উঠে যাচ্ছে। তারপর এখন তিন এবং চার নম্বর পজিশনে বা তৃতীয় এবং চতুর্থ দলটি কারা হয়েছে এখন পর্যন্ত কনফার্ম হয়নি সেটি। এর মধ্যে তিন নম্বরের যে পয়েন্ট টেবিল, বর্তমান পয়েন্ট টেবিলে যে চট্টগ্রাম ডিভিশন আছে, পাঁচ ম্যাচে তিনটিতে জয়, তারা ছয় পয়েন্ট, তাদের হাতে দুটি ম্যাচ আছে এখনো, দুই ম্যাচের মধ্যে তারা যদি কমপক্ষে একটিতে জয়লাভ করে তারা প্লে অফে উঠে যাবে। তারপর আছে চার এবং পাঁচ নম্বর পজিশনে বরিশাল এবং খুলনা ডিভিশন আছে, তারা পাঁচটিতে দুটি করে ম্যাচ জয়লাভ করেছে। এর মধ্যে বরিশাল এবং খুলনার জন্য খুলনার এখন প্লে অফ কোয়ালিফাই করতে হলে তাদের হাতে যে দুটি ম্যাচ আছে, দুটি ম্যাচের দুটিতে তাদের জয়লাভ করতে হবে, তাহলে তারা কনফার্ম উঠে যাবে। আর যদি এর মধ্যে একটি ম্যাচও তারা হেরে যায় সেক্ষেত্রে তাদের প্লে অফ অনিশ্চিত হয়ে যাবে। আবার এক ম্যাচ করে জয়লাভ করেও তারা উঠতে পারবে যদি তিন চারটি দলের যদি পাঁচ ম্যাচে করে তিনটি জয় হয় তখন রান রেটের হিসাবে তারা যেতে পারবে। এবং ছয়, সাত এবং আট নম্বর পজিশনে আছে রাজশাহী ডিভিশন, সিলেট ডিভিশন এবং ঢাকা ডিভিশন। এই তিনটি দলের পয়েন্ট হচ্ছে পাঁচ ম্যাচে তারা একটি করে জয়লাভ করেছে, তাদের একদম খাদের কিনারে আছে বলতে গেলে, তাদের টুর্নামেন্ট প্রায় ছিটকে যাওয়ার মতো। তাদের তিনটি দলেরই এখন হাতে দুটি করে ম্যাচ আছে, দুটি ম্যাচে তাদের দুটিতেই জয়লাভ করতে হবে, কোনো বিকল্প নেই। দুই ম্যাচে যদি একটি জয়লাভ করে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। দুটি জয়লাভ করে তিনটি দল যদি দুটি করে জয়লাভ করতে পারে তখন ছয় পয়েন্ট যাদের হয়ে যাবে তাদের মধ্যে যারা রান রেট এগিয়ে থাকবে এবং উপরের দলগুলো যা যদি তাদের থেকে বেশি জয় হয়ে যায়, উদাহরণস্বরূপ এখন পর্যন্ত পাঁচটি করে জয়লাভ করে ফেলেছে রংপুর এবং ঢাকা মেট্রো। এরপর যদি চট্টগ্রাম ডিভিশনের হাতে এখনো দুটি ম্যাচে তারা যদি আর একটি জিতে অর্থাৎ চার জয় হয়ে যায়, তারপর বরিশাল এবং খুলনার মধ্যে যদি কোনো দল দুটি ম্যাচ জয়লাভ করে ফেলে সেক্ষেত্রে এই তিন জয় দিয়ে ঢাকা, রাজশাহী, সিলেট যেতে পারবে না। তাই তাদের আগে কমপক্ষে দুটি করে জয়, দুটিতে দুটি করে ম্যাচ জিততে হবে, তারপর তাকিয়ে দেখতে হবে অন্যদের দিকে। তো এই হচ্ছে এনসিএল টি টোয়েন্টি লিগের পয়েন্ট টেবিলের সবশেষ অবস্থা, পাঁচ রাউন্ড শেষে, বিশ ম্যাচ শেষে, পাঁচ দিন খেলা শেষে, আর টপ ফাইভ রান স্কোরার এবং টপ ফাইভ উইকেট টেকার। তো ভিডিওর তথ্যটি জানে, বিশ্লেষণটি জানে আপনাদের এরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য বা নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।